মাঝে মাঝে বিশেষ বিশেষ কিছু পুরনো স্মৃতি আমাদের মনে বারবার করে ঘুরে ফিরে আসে, আবার অতীতটা ফিরে দেখতে আমাদের ইচ্ছে করে। এমনই কিছু বিশেষ স্মৃতি ছিল আমাদের বাড়ি তৈরির সময়। চলুন আজকে স্মৃতিচারণটা আজকে আপনাদের সাথেই করা যাক, আর তারও আগে স্বস্তিকের সাথে বাড়িটা ঘুরে দেখা যাক আর চিনে নেওয়া যাক। চলুন আসি, দেখে নিই।
হ্যালো ফ্রেন্ড, চলুন দিশা দেখাচ্ছি। এই দেখুন আমাদের প্রথম ঘর, আমাদের দিদির ঘর। আসুন আসুন, জলদি আসুন, আমাদের দিদির ঘর দেখবে, আসুন। এই দেখুন দিদির ঘর। আর এই দেখুন দিদির টাইলস এখন। তারপরে ওইটা, ওরে এইটা তো বেশি হলো, কাজারিয়া টাইলস দেখুন চলছে। তারপরে এই দেখুন দুটো জানলা। এই জানলাটা অত ভালো নয়, এইটা ভালো। এখানে বসে শীতকালে দারুণ লাগবে, দারুণ হাওয়া খাওয়া যাবে। এই দেখুন, তারপরে এইখানে আলমারি হবে। এই দেখুন এখানে পুরোটা এখানে পুরো জুড়ে আলমারি হবে। আরে এখানে পাম্পটা আছে, এই কারণে কিছু ভাববেন না। উপরে এখন তোলা যাচ্ছে না, উপরে কাজ টাজ হচ্ছে তো এখন তোলা যাচ্ছে না। দেখো পরের ব্লগে দেখাবো, উপরে পাম্প তোলা। আসুন এবার 2 নম্বর ঘর। এটা হচ্ছে আপনাদের যে ছোট ক্ষুদ্র সদস্য তার ঘর, ক্ষুদ্র সদস্য তার ঘর। এই দেখুন, আসুন আসুন। এ দেখুন এখানে আলমারি, ওদের আবার একটাই জানলা। এখানে এইভাবে উঠে বসে দারুণ হাওয়া খাওয়া যাবে। ওই দেখুন নিচে পুরো ইট পাটকেল ভর্তি, যদি এখান দিয়ে উল্টে যায় না। এই মনে আছে এই পুকুরটা? এই পুকুরেই আমরা গঙ্গা জল করতে, গঙ্গা পুজো করতে গেছিলাম। মুখ দিয়ে ভুল করে বেরিয়ে গেছে গঙ্গা জল। এটা গঙ্গা নয়, এটা পুকুর। তবুও ওই দেখুন এখানে আমার ছোট ভাই বই রাখবে, পেন্সিল বক্স রাখবে। এবার follow to me to my house. এইটা আমার ঘর। ওখান আমার জানলাটা বড়, কত বড় দেখুন, এতটা থেকে এতটা। এবং এক হাত, দু হাত, তিন হাত, চার হাত, অল টোটাল 4.5। ওদেরগুলো 5 ফিটের জানলা আর আমারটা 6 ফিটের জানলা। আর এইখানে আলমারি, আর এখানে ড্রেসিং টেবিল, ওখানে খাট। আর এবার আসুন আমার বাথরুমে। এই যে এটা আমার বাথরুম। বাথরুমটা কেমন? ওই দেখুন 2 ফুটের জানলা। তো এবার যাচ্ছি আমরা সেকেন্ড ফ্লোরে, চলে আসুন। এই দেখুন জানলা, জানলাটা দেখুন। আরে জানলাটা স্পটটা হেভি, স্পটটা হেভি। এ দেখুন, এটা কি জানি না, ধরা উচিত হবে না। বাড়ি আবার উঠুন, উঠুন। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে আমাদের দিদি ঠাকুর। দিদি, এই দিদি, আয় আয়, দিদিকেও ভিডিওটা নে। তুই কোথায় ঠাকুর বসাবি দেখি যা।
ওই ওয়ালে,
ওই বলে ঠাকুর বসাবি। আর কোন বলে শ্রীকৃষ্ণ বসা লাগাবি?
ওই ওয়ালেই লাগাবো।
ও
তার সাথে দেখিয়ে যাও।
এই ওয়ালটায়, এই ওয়ালটা পুরো টাইলস করা হবে। এখানে টাইলসের মধ্যেই টাইলস দিয়েই রাধাকৃষ্ণ হবে, আর নিচে আমার
আমি Anchor। এই দেখুন,
এটা হবে, আর বাকি দেয়ালগুলো পুট্টি হবে, নিচেও টাইলস হবে। আর ওইদিকে আমার ঠাকুরের রান্নাঘর,
ঠিক আছে, রান্নাঘরে চলুন, আমাদের প্রিন্সেস, চলুন।
এটা রান্নাঘর, রান্নাঘরেও টাইলস বসবে।
রান্নাঘরে কি করবেন? হ্যাঁ, এইটা জানলা আছে, এটা জানলা আছে।
রান্নাঘরে দুটো জানলা।
ক্যাবিনেট কোথায় করবেন?
ক্যাবিনেট দেখি এখন কমপ্লিট হোক।
আর ওভেনটা কোথায় করবেন? ওভেন
ওভেনটাই জানলার কাছে
চিমনি বসাবেন না?
বসাবো, ইচ্ছা আছে, দেখা যাক।
এবার চলে আসুন আমাদের মাঠে। এই দেখুন, আমাদের মাঠটা আপাতত তৈরি হয়ে এসছে। এটা সার।
আরেকজন ঝাড় ঝাড় দিতে শুরু করে দিয়েছে, সে তার কাজে লেগে পড়েছে।
তো আমি আমার অ্যাঙ্কারও একটু বাড়ি যাচ্ছি। টাটা। আমি খেলবো এখানে।
আমাদের লেবারের অর্ধেক কাজ এটাই করে দিয়েছে দেবাদ্রিপ। ও খেলাধুলা সব কিছু ছেড়ে শুধু কাজ করছে দিন রাত। আপনারা আগেও ভিডিওতে দেখেছেন, সকাল রাত এক করে ও কাজ করছে।
এই সময়টা তখন যখন আমি প্রথম আমার ইউটিউব চ্যানেলটা স্টার্ট করি। যখন ওপরটা ভাঙা হয়েছিল তখনও পর্যন্ত ভাবিনি যে কোনো চ্যানেল খুলবো, তাই কোনো রকম ফটো ভিডিও কিছুই তেমন করা হয়নি। কিন্তু যেদিন মনে করলাম যে চ্যানেলটা খুলবো, তখন প্রথমেই মনে হলো নিজের এবং নিজের বাড়ির সাথে আপনাদেরকে পরিচয় করানো যাক। তাই একটু একটু করে ভিডিওগুলো করে রেখেছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই সময়টা সব রুমে স্ট্রাকচার করা হয়ে গেছে, ছাদ উঠে গেছে এবং স্ট্রাকচার করার পর কারেন্টের লাইন কোথা দিয়ে যাবে সেই কানেকশানগুলোর জন্য এখানে দেওয়ালে কেটে নেওয়া হয়েছে। অনেক দূরই কাজ এগিয়ে গেছে, তবে এখনও অনেক কাজই বাকি আছে। তবে এখন বেশ আফসোস হয়, ফটো বা ভিডিও তোলার খুব একটা নেশা আগে আমার বিশেষ ছিল না। তাই যখন ভাঙা হয় বা প্রথম প্রথম স্ট্রাকচারগুলো উঠছে তখন যে ভিউটা, সেগুলো কিছুই তেমনভাবে ক্যামেরাবন্দি করা হয়নি। তবে মনের স্মৃতিতে সব কিছুই এখনও একই রকম আছে, যদিও ক্যামেরাবন্দি করলে পরে আর একবার ফিরে দেখার সুযোগ আমার থাকতো। যেমন আমার ছোট্ট bublai য়ের ছোট্টবেলার কাজকর্মগুলো দেখলে পরে এখন আমি নিজেই একা একা বসে হাসি।
বাবা এদিকে, ওদিকে যায় না,
ঝাড় দিতে সে এত বেশি ভালোবাসে যে ঝাঁটা দেখলে হলো, তাকে সরানো যায় না। এদিকে ছাদের পাঁচিলগুলো প্লাস্টার হচ্ছে, আর এদিকে দিদির ঠাকুর ঘর মোটামুটি রেডি। এদিকে ঠাকুরের জামা কাপড়, বই খাতা, আরও বিভিন্ন জিনিস রাখার জন্য একটা দেওয়াল আলমারি করা হয়েছে। দুটো সিঁড়ির মাঝখানে এই ফাঁকা জায়গা হচ্ছে আমাদের স্টোরেজ। দেখে ছোট মনে হলেও এই জায়গাটা বেশ ভালোভাবে ইউটিলাইজ হয়েছে, অনেক কিছু এখানে আটানো গেছে। এদিকে দোতলায় দিদির ঠাকুর ঘরের পাশাপাশি তৈরি হচ্ছে রান্নাঘর। যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছেন, তাই তাকে নিত্য সেবা দেওয়ার জন্য নিরামিষ রান্নাঘর এখানে তৈরি করা হচ্ছে। সমস্ত ভোগের রান্নাই এখানে করা হবে। এদিকে ঠাকুর ঘরে চলছে ফল সিলিং তৈরির কাজ। এদিকে ছাদের ওয়ালগুলো প্লাস্টার করা হয়ে গেছে, এবার বাইরের দিকে প্লাস্টারের কাজ হচ্ছে। এই মানুষগুলো দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতে একটানা কাজ করে চলেছেন। সকাল থেকে সন্ধে অক্লান্ত পরিশ্রম করে তৈরি করছেন আমাদের স্বপ্নের ইমারত। গোপালের রান্নাঘরে আজকে বসছে ওয়াল টাইলস। এদিকে ঠাকুর ঘরের ফ্লোর টাইলসও বসিয়ে দেওয়া হয়ে গেছে, মাত্রই বসানো হয়েছে, এখনো সাইডগুলো বসানো হয়নি, এটা কালকে ফিনিশিং হবে। আর এই দিকের দেওয়ালটাতেও পুরো দেওয়াল জুড়ে হবে ওয়াল টাইলস। এদিকে ফল সিলিংটাও কমপ্লিট হয়ে গেছে। দিদির ঘরে যেহেতু ওপরে ছিল, তাই ঘর তৈরির আগে থেকেই দিদিকে অনেকদিন ধরেই ভাড়া নিয়ে বাইরে থাকতে হচ্ছে। গোপাল নিজে নতুন ঘরে না ঢোকা পর্যন্ত দিদিও নিজে নতুন ঘরে ঢুকবে না, এটাই দিদির পণ। তাই জন্য ঠাকুর ঘরটাই সবার আগে তৈরি করা হচ্ছে। এদিকে ওয়াল টাইলসটাও বসে গেছে পুরো দেওয়ালে। এখন দোতলার ছাদের মাথায় চলছে পিকচার লাগানোর কাজ। এটা বিকেলবেলা, দিদি একটু আগেই চলে এসেছে অফিস থেকে, এখনো পর্যন্ত এসে ডিউটির ড্রেসটাও চেঞ্জ করেনি।
ওপরে উঠে যাও পুরো।
বাকি আমাদের পরিবারের প্রায় সকলেই একসাথে ছাদে, কিছু গল্প, কিছু আড্ডা আর একসাথে কাজ দেখা। সবাই একসাথে থাকলে পরে সমস্ত মুহূর্তটাই এনজয় করা যায় খুব ভালো মতোভাবে। এদিকে ছাদে পিকচার লাগানো প্রায় কমপ্লিট। বিকেলবেলা ওনাদেরও তাড়া রয়েছে যে সন্ধে নামার আগে কাজটা কমপ্লিট করে ফিরতে হবে বাড়ি। এদিকে ঘরের দেওয়ালগুলোতে কারেন্টের তার ফেলে দেওয়ার পর সারা ঘরে ঘোলা দেওয়া হয়েছে। আমরা ঘরকে ড্যাম্পপ্রুফ করানোর জন্য ইউজ করেছি ডক্টর ফিক্সিটের ড্যাম্পপ্রুফ, যেটা দিয়েই এই ঘোলাটা দেওয়া হয়েছে। এরপর ঘরের প্লাস্টার করাও কমপ্লিট। ঘোলা দেওয়ার পর একদিন দেওয়া হয়েছিল সেটাকে শুকানোর জন্য, আর তারপরই সঙ্গে সঙ্গে প্লাস্টার করা হয়। আর এই সময় দেওয়ালে যত জল খাওয়াবে তত ভালো। দিদির তো রাত্রিবেলা ছাড়া সময় নেই, তাই প্রত্যেকদিন রাত্রিবেলা যখন দিদি আমাদের বাড়িতে আসতো দেখা করার জন্য, তখন রাত্রিবেলা আমরা ওপরে এসে জল দেওয়া করছিলাম। আর এদিকে সকালবেলার দিকেও আমি ঘরগুলোতে জল খাইয়েছি। আর কীরকম জল খাইয়েছি সেটা তো ফ্লোর দেখলে পরেই বুঝতে পারবে তোমরা। গোপালের ঘরে ওয়াল টাইলস বসার সঙ্গে সঙ্গে জানলাগুলোতেও সমস্ত স্লাইড বসে গেছে। এখন জামা কাপড় মেলার জন্য ছাদটা আমরা ইউজ করতে পারি। প্রত্যেক দিন সকালবেলা জামা কাপড় মেলার জন্য ছাদে এলে পরে এই সমস্ত ঘরের জানলাগুলো খোলার দায়িত্ব আমার। আর আমার ভালোও লাগে বেশ এই কাজটা করতে। যদিও ওপরে এখনো গোবিন্দ আসেননি, তবে এখানে আসতে আমার বেশ একটা শান্তি শান্তি ফিল হয়। ওপরে ঠাকুর ঘরে দেওয়ালে পুট্টির কাজও করা হয়ে গেছে, আর শুধু রংটা করলে পরেই ঠাকুর ঘর একেবারে কমপ্লিট। এদিকে bublai য়ের নতুন ঘরে জানলা লাগাবে বলে জানলার গ্রিল এনে রাখা হয়েছে। এই পাশে রয়েছে এটা bublai য়ের বুক সেলফ। এদিকে bublai য়ের ঘরেও ফল সিলিং তৈরির কাজ শুরু হয়ে গেছে। তবে যা একটা খটোমটো ডিজাইন বানাতে দেওয়া হয়েছিল তা বানাতে গিয়ে বেশ মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, দিনরাত এক করতে হয়েছে, অতীব কষ্টে সে কাজটা কমপ্লিট করা হয়েছে। ফল সিলিংকে ঘিরে ঘটেছিল বিশেষ কিছু ঘটনা যা মনকে বিশেষ নাড়া দিয়েছিল। সেই কাহিনীটা এখানে বলবো না, এটার জন্য আলাদা একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, অনুরোধ রইল একবার অবশ্যই দেখবেন। এদিকে এই দাদা রং করতে করতে একটু টায়ার্ড হয়ে জিরিয়ে নিচ্ছে নিজের মতো করে। এদিকে দিদির ঠাকুর ঘরে চলছে রঙের কাজ। নিচে বড়দির ঘর এবং bublai য়ের ঘরও এই দাদাই রং করেছেন। ওপরের ঘরের কাজ তো শেষের পথে প্রায়, এখন ভাবছেন নিচে এত খোঁড়াখুড়ি কিসের? আসলে নিচে যে জায়গাটা বানানো হচ্ছে সেই জায়গাতেই বানিয়ে নেওয়া হয়েছে রিজার্ভার।
এদিকে bublai ঘরেতেও ফ্লোর টাইলস বসে গেছে। টাইলস পছন্দ করতে গিয়ে এই গ্রিন কালারের টাইলসটা আমার হাজব্যান্ডের বেশি পছন্দ হয়েছিল, তাই ওর পছন্দে এই টাইলসটা করা। এদিকে ওপরে অনেক কাঠখড় পোড়ানোর পর আলটিমেটলি ফল সিলিংও কমপ্লিট। তিনটে ঘরে এক এক করে দেওয়াল আলমারিও তৈরি হচ্ছে। দিদির ঘরে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এটা হচ্ছে ছোটদির ঘরের আলমারি। আর এই কাজটা শেষ হলে এরপর আমাদের আলমারিতে হাত দেওয়া হবে। দিদির ঘর আর ঠাকুর ঘর তৈরি হওয়ার পর দিদি আলটিমেটলি এতদিন পর বাড়িতে শিফট করেছে। গোপালের পুজো দিয়ে তাকে তার ঘরে প্রতিষ্ঠা করে তারপরে দিদি তার ঘরে ঢুকবে। আর পুজোর আয়োজনে দুই ভাইয়ের আনন্দ দেখো। দিদি ঘরে শিফট হয়ে যাওয়ার পর এটা দিদির ঘরের ফাইনাল লুক। চলুন দিদির ঘরের আলমারিটা একটু দেখাই আপনাদেরকে। ছোটদিদের ঘরে এদিকে আলমারি তৈরির কাজ এখন চলছে। এদিকে ওপরে ওদের ফল সিলিং এর কাজ হয়ে গেছে কমপ্লিট, বাথরুম কমপ্লিট হয়ে গেছে, সেখানেও ফল সিলিংটা হয়ে গেছে, সারা বাথরুমে টাইলস বসে গেছে। আর এটা bublai ঘর, রং হয়ে যাওয়ার পর একটা ওয়ালে আর ফল সিলিং এ টেক্সচার কালার হচ্ছে। যিনি টেক্সচার করেছিলেন তিনিও বেশ অন্যরকম মানুষ। বই দেখে নয়, বাড়িতে এসে লাইভ ডেমো দেখিয়ে উনি আমাদেরকে দিয়ে ডিজাইন পছন্দ করিয়েছিলেন। টেক্সচার কমপ্লিট হওয়ার পর এটা হচ্ছে ওয়াল এবং সিলিং এর ফাইনাল লুক। চলো পুরো ঘরটা ঘুরে একবার দেখে নেওয়া যাক ঘরের লুকটা কেমন লাগছে। ঘর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই জার্নিটাই বা কেমন, বা তোমাদের ঘরে যেমন যখন কাজকর্ম হয় তখন তোমাদের কি ফিলিংস, সবটাই আমার সাথে শেয়ার করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।